আসসালামু আলাইকুম viewers, welcome to my channel. আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজ অনেক দিন পরে চলে এলাম আপনাদের সাথে আরও একটি রান্নার রেসিপি শেয়ার করতে। আজকে আমি রান্না করব খুবই অল্প সময় অল্প উপকরণে কাচ্চি বিরিয়ানি স্টাইলে গরুর মাংসের বিরিয়ানি। তো চলুন দেখে আসি বিরিয়ানিটি আমি কীভাবে রান্না করব। এর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি এক কেজির মতো গরুর মাংস। এখন এই মাংসের মধ্যে একে একে সবগুলো উপকরণ অ্যাড করব। তার জন্য প্রথমে আমি দিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল, আর দিয়ে দেবো এখানে টক দই। টক দইটা আমি আগে থেকে ফেটে নিয়েছি ভালো করে। এরপর দিয়ে দেবো এখানে পরিমাণ মতো লবণ। আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট থাকবে, ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখবেন। আশা করি আপনাদের ভালো লাগবে রেসিপিটি এবং বাড়িতে ট্রাই করবেন। তো এখন দিয়ে দেবো এখানে কিছুটা পেঁয়াজ। চুলার আঁচটা আমি জ্বালিয়ে নিয়েছি। এভাবে উপকরণগুলো দিতে দিতে মাংসটা আমি ভালো করে কষিয়ে নিব। এখন এখানে আমি দিয়ে দেব রাঁধুনি বিরিয়ানি মশলাটা। তো এই মশলাটা এক কেজি বিরিয়ানি রান্না করার জন্য পুরোটা পারফেক্ট। তো এখানে আমি পুরোটা মশলা দিব না, আস্তে আস্তে অল্প অল্প করে মশলাটা দিব, কারণ এখানে মশলাটা অনেকটা থাকে, বেশি দিয়ে দিলে অতিরিক্ত হয়ে যায়, তখন আর ভালো লাগে না। এখানে আমি আরেকটু মশলা অ্যাড করে নেব। আমার কিছুটা মশলা বেঁচে গেছে, তো এটা আমি রেখে দেব। পরবর্তীতে আবার বিরিয়ানি রান্না করার সময় এটা আমি ইউজ করতে পারবো। এবার দিয়ে দেবো এখানে দেড় চামচের মতো আদা রসুন বাটা। এখানে আমি কোনো আস্ত গরম মশলা ইউজ করিনি, আমি যে রাঁধুনি মশলাটা দিয়েছি সেটা দিয়েই এই মাংসটা রান্না করব। এখন দিয়ে দেবো এর মধ্যে আস্ত কাঁচামরিচ। কষাতে কষাতে কতটা পানি উঠে গেছে দেখুন। তো এর মধ্যে আমি আর সামান্য একটু পানি দেব, দিয়ে মাংসটাকে সেদ্ধ করার জন্য বসিয়ে দেব। এ পর্যায়ে ছোট একটা মগের এক মগ দুধ নিয়ে নেব আমি, লিকুইড দুধ। তার থেকে আধা মগের মতো এখানে আমি কিছুটা দুধ দিয়ে দেব, আর আধা মগের মতো রেখে দেব পোলাও রান্না করার জন্য। এ পর্যায়ে নিয়ে নেব এখানে আমি তিন চারটার মতো বড় বড় আলু ছোট ছোট করে কেটে একটু সামান্য লবণ দিয়ে মেখে পাঁচ মিনিটের জন্য রেখে দেব। মাংসটা এখানে সেদ্ধ হতে হতে এ পর্যায়ে এখানে আমি একটা আলাদা মশলা বানিয়ে নিব। তো তার জন্য একটা কড়াইতে এখানে আমি নিয়ে নেব চার পাঁচটা দারচিনি, এলাচ, গোলমরিচ আর জিরা। এবার এই গরম মশলাগুলো হালকা আঁচে আমি একটু ভালো করে টেলে নেব। ভাজা হয়ে গেছে, আমি এটা নামিয়ে নিয়েছি। এবার দিয়ে দেব কড়াইতে সামান্য একটু তেল। তেলটা হালকা গরম হয়ে আসলে লবণ দিয়ে মাখানো এই আলুটা তেলের মধ্যে দিয়ে এবার আমি আলুটা হালকা ভেজে নেব।
আলুটা ভাজতে ভাজতে দেখুন ওই ভাজা মশলাটা আমি এভাবে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। আপনারা যখন আলুটা ভাজবেন এভাবে বিরিয়ানিতে দেওয়ার জন্য, তখন অল্প আঁচে ঢেকে ঢেকে আলুটা ভাজবেন, এতে করে আলুটা ভেতর থেকে সিদ্ধ হয়ে আসবে। আলুগুলো ভাজা হয়ে গেলে আমি নামিয়ে নিয়েছি। ওই তেলের মধ্যেই আমি কিছুটা পেঁয়াজ নিয়ে নেব বেরেস্তা করার জন্য। পেঁয়াজ বেরেস্তাটাও আমার তৈরি হয়ে গেছে। তো বেরেস্তাটা উঠিয়ে নিয়ে এবার এই কড়াইয়ের মধ্যেই আমি এই মাংসটা ঢেলে দেব। মাংসটা আমার সিদ্ধ হয়ে গেলে দেখুন যতটুকু পানি ছিল সবটা আমি এখানে শুকিয়ে নিয়েছি। এখন যে আলুটা আমি ভেজে রেখেছিলাম সে আলুটা এই মাংসটার মধ্যে দিয়ে হালকা একটু নাড়াচাড়া দিয়ে তারপরে নামিয়ে রাখবো। মাংসটা সাইডে রেখে দিয়ে এখন আমি এখানে পোলাওটা রান্না করব। তার জন্য এখানে আমি তিন পটের মতো পোলার চাল নিয়ে নিয়েছি। এখন এখানে দিয়ে দেব সামান্য একটু তেল, তেজপাতা, গরম মশলা আর দিয়ে দেব পেঁয়াজ। পেঁয়াজটা লাল হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো এক চামচের মতো আদা রসুন বাটা আর সামান্য একটু পানি। পানিটা দিয়ে এই মশলাটা একটু হালকা কষিয়ে নেব আর দিয়ে দেব পরিমাণ মতো লবণ। এবার এখানে আমি অ্যাড করব কাঠবাদাম আর পোস্তদানা পেস্ট। এই পেস্টটা দিয়ে একটু ভালো করে কষিয়ে নেব। পেঁয়াজটা ভালো করে কষে আসলে দিয়ে দেবো এখানে চার পাঁচটার মতো কাঁচামরিচ আর দিয়ে দেবো পোলার চালটা। তো চালটা আমি এখানে ভালো করে ভেজে নিয়েছি। এই পর্যায়ে দিয়ে দেবো এখানে কিছু কিশমিশ। আপনারা আপনাদের পছন্দ মতো কিশমিশ, আলু বোখারা দিতে পারেন। তো এখন দিয়ে দেবো এখানে পরিমাণ মতো পানি। পানিটা দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে দেবো। আর দিয়ে দেবো আমি যেই অবশিষ্ট দুধটা রেখেছিলাম লিকুইড, সে দুধটা এখানে অ্যাড করে দেব। চলে এলাম পোলাওটা দেখি কি পর্যায়ে আছে। তো একবার আমি পোলাওটা নাড়া দিয়ে দিয়েছিলাম, এখন আরেকবার নাড়া দিয়ে দেখব কি পর্যায়ে আছে। পোলাওটা সুন্দর মতো ঝরঝরা হয়ে গেছে। তো এখন এ পর্যায়ে কিছুটা পোলাও আমি একটা বলের মধ্যে একটু উঠিয়ে নিব।
কিছুটা পোলাও উঠানোর পর আমি যে মাংসটা রান্না করে রেখেছি সেই মাংসটা এখানে দিয়ে দেব। পুরোটা দেব না, কিছুটা মাংস এখানে দিব। এবার এখানে যে মশলাটা আমি ভেজে রেখেছিলাম, দেখুন, এটা আমি কিছুটা দিয়ে দেবো এখানে উপরে ছিটিয়ে। এরপর দিয়ে দেব ভেজে রাখা পেঁয়াজ বেরেস্তা, আর দিয়ে দেব সামান্য একটু গুঁড়া দুধ। উপকরণগুলো দেওয়ার পর এবার কিছুটা পোলাও এখানে ছড়িয়ে দিব। এভাবে একটা লেয়ার দেওয়ার পর আরেকটা লেয়ার একই রকমভাবে দিয়ে দেব। পোলাওটা দেওয়ার পর বাকি যেই মাংসটা ছিল সেটাও পুরাটা দিয়ে দেব, আর ওভাবেই মশলাটা, পেঁয়াজ বেরেস্তা, গুঁড়া দুধ দিয়ে দিব। এবার যে পোলাওটা আমার রয়ে গেছে সেই পোলাওটা উপরে ভালো করে ছড়িয়ে দিব। কিছুটা পোলাওর সাথে আমি একটু জর্দা রং মিশিয়ে দিয়ে দিয়েছি, একটু কালারের জন্য, দেখতে সুন্দরের জন্য। তো এখন আমার বেঁচে থাকা যে মশলাটা থাকবে সেই মশলাটা দিয়ে দেব, পেঁয়াজ বেরেস্তা, গুঁড়া দুধ দিয়ে এবার শেষে দিয়ে দেব এখানে সামান্য একটু ঘি। এবার আরও কিছুক্ষণ দমে রেখে দিব। তৈরি হয়ে গেল খুবই অল্প সময়ে অল্প উপকরণে কাচ্চি বিরিয়ানি স্টাইলে গরুর মাংসের বিরিয়ানি। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। আর আমার ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিতে ভুলবেন না। পরবর্তীতে আমার আরও রান্নার ভিডিওর আপডেটগুলো সর্বপ্রথম পেতে আমার চ্যানেলটিকে অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।